জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। মানুষ আসলে যতটা আপন সাজে ততটা আপন হয় না। জীবনটা এতটা সহজ না যতটা আমরা ধাক্কা খেয়ে বুঝতে পারছি। স্বপ্নের জগৎ তাদের কাছেই সুন্দর যারা এখনও বাস্তবের সঙ্গে ধাক্কা খায়নি। কিছু মানুষের সাথে পরিচয় হওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল, কারণ সামনে এসে কলিজা বলা মানুষগুলোই পেছনে কলিজা ছিঁড়ে খায়। জীবনে অত্যাধিক আশা করাই সমস্ত হতাশার মূল কারণ। সেই মানুষটাই একদিন তোমায় কাঁদাবে যার সাথে তুমি সারা জীবন হাসতে চেয়েছিলে। সেই মানুষটা কখনো কারোর জন্য সত্যিকারের ভালোবেসে কাঁদেনি, শুধু মিথ্যের কান্নার অভিনয়ের ছবি দেখিয়েছে। কিন্তু কেউ তাকে বোকার মতো হারানোর ভয়ে শুধুই কেঁদেছে তার সামনে বহুবার, আর সেই কান্না দেখে সেই মানুষটা শুধুই বিরক্ত হয়েছে। যেই মানুষটা কারোর কান্না দেখে কষ্ট পায় না, সেই মানুষটা তার মৃত্যুতেও কষ্ট পাবে না। এটাই সত্যি কথা। সবাই ছেড়ে চলে যায়, কিন্তু যার ভাগ্যে দুঃখ লেখা আছে তার ভাগ্য থেকে দুঃখ কোনোদিন ছেড়ে যায় না। কারণ এটা বোঝা যায় যদি আস্তে আস্তে কমে যায় কারোর কথা বলার গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে নতুন বিকল্প। কারোর জীবনে বিকল্প হওয়ার চেয়ে একাকিত্বে থাকাই অনেক ভালো। শূন্য ছিলাম, ভালোই ছিলাম, পূর্ণতা খুঁজতে গিয়ে আবার সেই নতুন করে দুঃখটাকে আবারও সঙ্গী করে নিলাম। সুখ হচ্ছে মরীচিকা। মানুষ শুধু জন্মের পর থেকেই মৃত্যুর আগ পর্যন্ত সুখকে খুঁজতেই থাকে, কিন্তু মরীচিকার মতো সুখও আর মেলে না।